নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারতে সর্বসুখ আমার বিশ্বাস। কবির কবিতায় নদীর এই প্রান্তের দুঃখ যাতনার শেষ কোথায় হয়েছে সেটি কবিতার মধ্যে আমরা পাইনি। সে যাই হোক, নদীর কাছে আসলে মানুষের বুক ভরে নিঃশ্বাস নেওয়ার যে ইচ্ছাটুকু থাকে সেটি বাস্তবায়ন করা যায়। নদীর বিশালতার কাছে আসলেই যেন মানুষ তার ছোটোখাটো দুঃখ বেদনাগুলো সহজেই ভুলতে পারে। দর্শক, অবস্থান করছি খুলনার বিখ্যাত ভৈরব নদীর এই প্রান্তে। এই নদীটি খুলনা এবং যশোর জেলাকে বিভক্ত করেছে। নদীর এই প্রান্তে অর্থাৎ দক্ষিণ প্রান্তে রয়েছে সোনাতলা ঘাট এবং উত্তর প্রান্তই রয়েছে যশোরের অভয়নগর। আমরা এখানে আসার পর যে নদী কেন্দ্রিক মাটি মানুষের যে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকার যে ব্যবস্থা সেই আদিম যুগ থেকে, সেটির যেন একটা বাস্তব উদাহরণ আমরা পেলাম। এখনও সেই খেয়াঘাট আছে, ব্রিজ নেই, তার কারণে মানুষ যাতায়াতের জন্য এখনও নৌকাকেই তাদের জীবনের ব্যবস্থা হিসেবে গ্রহণ করেছে। সেই সাথে দেখতে পেলাম অনেক দূর দূরান্তরও কিছু মানুষ এই নদীকে যাতায়াতের মাধ্যম হিসেবে ব্যবহার করছে নৌকাকে। মনে হচ্ছে এখানকার জীবনযাত্রা এবং অর্থনৈতিক ব্যবস্থা সবই যেন নদীর সাথেই জড়িত। এই নদীটি থেকে এই দুই প্রান্তের মানুষ আরও হাজার বছর তাদের সংস্কৃতিকে লালন করুক, প্রত্যাশা এটুকুই। ধন্যবাদ।